হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সবাই মিলে গুছিয়ে বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। এখন ওই সকাল 8:30 8:45 মতন বাজে। এখন আমরা আছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগর থেকে মায়াপুর যেতে আর খুব একটা বেশি সময় লাগবে না। আমরা প্রায় মায়াপুরের কাছাকাছি চলে এসেছি। তো এই মেন রোডটা পার করে বাদিকে গেলেই মায়াপুরের রাস্তা। এই তো চলে এসেছি আমরা পুরো মায়াপুরের সামনেই। তো এখান থেকে মায়াপুরের বড় মন্দিরের চূড়াটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এবারে গিয়ে গাড়িটা পার্কিং করে আমরা মায়াপুর ঘুরবো। তো আজকে আমাদের সাথে অনেকেই আছে, আমরা প্রায় 9 জন মতন আছি।
আজ
আমরা চারজন আর মামা, মামি, ভাই আর আরেকটা মামি আর একটা দিদি। তো আমরা আজকে অনেকেই আছি, চলে এসেছি আমরা মায়াপুরে। তো গাড়ি পার্কিং করে এবারে আমরা মন্দিরের সামনের দিকটাই যাচ্ছি। আমাদের এবারে খুঁজতে হবে যে কোথায় দুপুরবেলা প্রসাদ পাওয়ার জন্য কুপন দিচ্ছে। তো অনেক দিন তো আসি না, আমি তো আসিনি অনেক দিন। তো এর আগে কয়েকদিন আগে এসেছিলাম, তখন আমি বলেছিলাম যে ঠিকমতো ঘোরা হয়নি, আমাকে আরেকবার আসতে হবে। তো ওই জন্যই আসা। তোমরা হয়তো যারা আমার ব্লগ দেখো তারা জানো যে তারাপীঠ গেছিলাম, মুর্শিদাবাদ গেছিলাম, তখন আমরা সন্ধেবেলাতে মায়াপুর ঢুকেছিলাম। তো যাই হোক, এবারে আবার আসা। পাপাও অনেক দিন আসে না, মাও আসে না, তাই আমরা কেউই জানি না যে কোথায় কুপন দেয় এখানে দুপুরবেলাতে প্রসাদ পাওয়ার জন্য। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি সেই জন্য গাড়ি পার্কিং করা হয়েছে ভিতরে। তো এবারে মন্দিরের একদম সামনেটা যেতে হবে, মেন গেটের সামনে। তো ওখানেই নাকি কুপন দেওয়া হচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগছে, যেহেতু গাড়িতে জার্নি করে আসা আর তারপরে এত গরম পড়েছে, সেই জন্য এই গাছতলায় দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগছে। এই তো আমরা চলে এসেছি একদম মন্দিরের মেন গেটের সামনে। তো এখানেই দেখলাম কুপনের লাইন পড়েছে। তো 3 রকম কুপন রয়েছে, গদা ভবনের আলাদা কুপন রয়েছে, আর গীতা ভবনের আলাদা কুপন রয়েছে, এরকম মানে আলাদা আলাদা কুপন রয়েছে এক একটা ভবনের জন্য। তো কুপনের জন্য দেখতে পাচ্ছ কি লাইন পড়েছে, এখন প্রায় ওই 9টা 15-20 মতন বাজে। তো ভীষণ লাইন পড়েছে। আমরা এবারে তাড়াতাড়ি করে কুপনটা কেটে নেবো। তো একজনই লাইনে দাঁড়িয়েছে, পাপা বা মামা যে কোনো একজন কুপন কেটে নেবে তাহলেই হবে। তো আমি ভাবলাম ততক্ষণে তোমাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। শ্রী প্রভুপাদের ভজন কুটির এটা। তো এখান থেকে নাকি মায়াপুরের সূচনা হয়েছিল। প্রথমে এই ঘরটুকুই ছিল, তারপরে আস্তে আস্তে মায়াপুর এত বড় হয়েছে। তো এখানে যে ভজন কুটিরটা রয়েছে, এখানে সব সময় কীর্তন হতেই আছে, মানে অখণ্ড ভজন গান সব সময় হয়।
মানে কোনো সময় বন্ধ হয় না, মানে সব সময় 24 ঘন্টা প্রত্যেক দিন এখানে গান হয়। তো ওটা আমি একটু ঘুরে নিলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। ওখানেও অনেক লোকজন বসে এখন গান শুনছে। আর এদিকে আমাদের কুপনটা এখনও কাটা হয়নি, এত ভিড় না, তো অবশেষে কুপন কাটা হয়েছে। আর আমরা যে কুপনটা কেটেছিলাম গীতা ভবনের, সেটা দাম নিয়েছিল এক একটা কুপনের টাকা করে।
70
আমাদের কুপন কাটা হয়ে গেছে। তো এই দিকটাতে দেখতে পাচ্ছ কত দোকান রয়েছে মন্দিরের ভিতরেই এগুলো। এখানে প্রচুর ঘাগরি পাওয়া যায়, ঘাগরি মানে গোপী ড্রেসগুলো। আর এখানে তো সবাই বেশিরভাগ গোপী ড্রেস বা তোমার হচ্ছে যারা ছেলেরা আছে তো তারা হচ্ছে ধুতি পাঞ্জাবি পরে, মানে প্রভুরা ধুতি পাঞ্জাবি পরে, আর বেশিরভাগ সমস্ত মেয়েরা এরকম গোপী ড্রেস পরে। আমার ভীষণ ভালো লাগে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল মায়াপুরে এসে আমি এরকম গোপী ড্রেস পরবো, তবে কেনা হয়নি এখান থেকে, আর পরাও হয়নি। তো সেই জন্য আবারও আমার ইচ্ছা আছে আর একবার যাব ওখানে মায়াপুরে গিয়ে আমি দুদিন থাকবো।
আবার
তো এবারে আমরা চলে এসেছি এই দিকটাতে, মানে মন্দিরের পিছন দিকটাতে। আর আমরা যে জায়গাটা এখন যাচ্ছি ওখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যায়। তো আমরা হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে, মানে সামনের দিকে বলতে পিছনের দিকটাতে যাচ্ছি মন্দিরের আবার। তো এখানে না প্রচুর খাবারের স্টল আছে ভিতরে, মন্দিরের ভিতরে। তো আমরা ভাবছি কোথার থেকে খাবো সকালবেলার খাবারটা, ভিতরের থেকে না বাইরের থেকে। আসলে মন্দিরের ভিতরের কুপনগুলো আর কি দেওয়া শেষ হয়ে গেছিলো, সকালের কুপন দেওয়া, সেই কারণে আমরা মন্দিরের ভিতর থেকে প্রসাদ পেতে পারিনি। তবে মন্দিরের বাইরে যে স্টলগুলো রয়েছে মায়াপুরের মধ্যেই, সেখান থেকে তোমরা খেতে পারো। এখানে ইডলি, ধোসা, তারপর মুড়ি, তরকারি, কচুরি সব কিছুই মোটামুটি পাওয়া যায়। এই যে এখানে রয়েছে স্টলগুলো। এবারে সামনের দিকটাই যাব, ওখান থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে এখান থেকে। এই মন্দিরটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, ওই জন্য দেখতে পাচ্ছ সামনে এরকম টিন দিয়ে ঘিরে দিয়েছে যাতে কেউ ঢুকতে না পারে। ভিতরে এখনও কাজ চলছে। এই মন্দিরটা অনেক বছর ধরে কাজ হচ্ছে। তো এবারে আমরা সকালবেলার খাবার খেয়ে যাচ্ছি এখন গঙ্গার ঘাটে। সবাই স্নান করবে, আমরা তো স্নান করে এসেছি, তবুও সবাই ভাবলো যে গঙ্গা যখন আছে পাশেই একটু স্নান করে নেবে। তো এই টোটো করেই যাচ্ছি, তবে টোটোয় করে যাওয়ার কোনো দরকার নেই, হেঁটে গেলে মোটামুটি 7 মিনিট মতো লাগবে পায়ে হেঁটে। তো আমরা টোটো নিয়ে নিয়েছিলাম রোদ্দুরের জন্য, হেঁটে আসাটাই ভালো। আর তোমরা চাইবে সব সময় ওখানে গিয়ে মন্দিরের ভিতরের থেকেই খাবারটা খেতে, কারণ আমরা বাইরে যে হোটেলটার থেকে খেয়েছিলাম ওটাও একটা ভক্তদেরই হোটেল ছিল, নিরামিষ হোটেল ছিল পুরোপুরি। তো ওখানে তো সব কিছুই নিরামিষ, মন্দিরের বাইরেও আশেপাশে যত দোকান রয়েছে। তো যে দোকানটায় আমরা খেয়েছিলাম ওই দোকানের খাবার দাবারটা পুরোটাই বাসি ছিল, মানে ভাত ডাল তরকারির থেকে শুরু করে সব কিছুই বাসি দিয়েছিল। আর প্রায় আধ ঘন্টা আমাদেরকে বসিয়ে রেখেছিলো, তারপরেই দিয়েছে। আমরা অনেকবার বলেছি যে আমরা উঠে যাচ্ছি বা অন্য কিছু থাকলে, তো তারা তো বললো হয়ে গেছে হয়ে গেছে করতে করতে আধ ঘন্টা বসিয়ে রাখলো আর বাসি দিয়েছে। সেই জন্য বললাম যে তোমরা একটু যাচাই করে, মানে একটু দোকান টোকান দেখে তারপরেই খাবে।
আর আমি দোকানটার ফটোও তুলিনি, ভিডিওও নেই আমার কাছে, নাহলে দিতে পারতাম।
তাম।
গঙ্গার ঘাটে তো চলে এসেছি। ওই দেখো দূরে একটা বড় জাহাজ যাচ্ছে, তো ওটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সবাই স্নান করছিল গঙ্গায়, আমি গঙ্গায় স্নান করিনি। তো আবার চলে এসেছি এখানে ভজন জায়গাটায় হয় শ্রী প্রভুপাদের ভজন কুটিরে। তো এখন এই জায়গাটা পুরো ফাঁকা, এখন তো কুপন দেওয়া শেষ হয়ে গেছে, ওই কারণে এখন দেখো মানুষজনও ফাঁকা। এখন ওই জায়গাটাতে সবাই গান শুনছে। আর এই জায়গাটা এত সুন্দর না, তোমাদের কি বলবো। তবে ওখানে না আমরা বসিনি, আমরা অন্য দিকটায় গিয়ে বসেছিলাম। তো অন্য দিকটায় বলতে আমরা এসে মন্দিরে চলে গেছিলাম, তখন হচ্ছে ভোগ আরতি হচ্ছিলো, তো আমরা ভোগ আরতি দর্শন করছিলাম। আমরা প্রায় শেষের দিকে গেছিলাম, ওই লাস্টে 10 মিনিট মতো আমরা ভিতরে ছিলাম। ভিতর থেকে আমরা একটু প্রসাদ পেলাম। তারপরে এখন আমরা যাচ্ছি দুপুরের প্রসাদ পেতে, মানে যে ইয়েতে আমরা কুপন কেটেছিলাম গীতা ভবনে, তো ওই গীতা ভবনে এখন আমরা যাচ্ছি। সবাই এখানেই চলে এসেছে, আমরা যে কজন মন্দিরের ভিতরে ছিলাম সেই কজন এখন আসছি। আর ভাই পাপা ওরা সবাই এখানে আমাদের জন্য অপেক্ষা করছে।
তো
তো এখানে জুতোটা রেখে, তো এখানে জুতো না রাখলেও হবে, ভিতরে জুতো রাখার জায়গা আছে, ওখানে রেখে আমরা চলে এসেছি এবারে প্রসাদ পেতে। তো এই গীতা ভবনের প্রসাদ যেখানটায় দেওয়া হয়, এই জায়গাটা এত বড় না, একসাথে মনে হয় 1000 লোকের বেশি এখানে বসে প্রসাদ হচ্ছে নিতে পারবে। আর যাদের বসতে অসুবিধা হয় তারা কিন্তু এখানে টেবিল আছে, বেঞ্চে বসে খেতে পারবে।
তো
এখানে আমাদের পাতা দিয়ে দিয়েছে, শাল পাতা, তার সাথে জলও দিয়ে দিয়েছে। আর এখানে এই সমস্ত দেওয়ার প্রসাদ দেওয়ার সিস্টেমটা পুরোপুরি আলাদা। আমার তো ভীষণ ভালো লাগলো। আমি ছোটোবেলাতেও এখান থেকে প্রসাদ পেয়েছি কিনা আমার মনে নেই, তবে এবারটাতে আমি এসে প্রসাদ পেলাম, আমার ভীষণ ভালো লাগছে। তো প্রথমেই দিয়ে দিয়েছে বেগুনি, তারপরে দিয়ে দিয়েছে অন্ন, আর এবারে আসছে সবজি। এরকম দুজনে করে দিচ্ছে, মানে দুজন প্রভু এরকমভাবে দিচ্ছে, এরকম চাকা লাগানো রয়েছে, তো দুজন দুদিকে দিচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
আর এরকম
আর এই প্রসাদটা মানে এত ভালো ছিল খেতে, তোমাদেরকে কি বলবো। তো বেগুনি, অন্ন, তার সাথে দিয়েছে এখানে একটা সবজি, আর তার সাথে দিয়ে গেছে ডাল। তো খাবার দাবার কিন্তু সবই গরম, বেগুনি টেগুনি সব গরম গরম ছিল। আর এই জায়গাটা ছিল অত্যন্ত ঠান্ডা একটা জায়গা, মানে ভীষণ সুন্দর, পরিষ্কার, খুব ভালো, এত মেনটেন করে কি বলবো।
তার
তারপরে দিয়ে গেছিলো এখানে পনিরের তরকারি, পনির, ফুলকপি, আলু আর বেবিকর্ন দিয়ে একটা তরকারি, মানে অসাধারণ ছিল, অসাধারণ। আর পনিরও দিয়েছে, অনেক অনেক করে পনির দিয়েছে।
আর
এখানে একবার করেই আসে না, 3-4 বার করে ওরা রিপিট করে, মানে মোটামুটি 3 বার তো রিপিট করেছেই। মানে খাবার দাবার ভাত, ডাল, সবজি, পনিরের তরকারি 3 বার করে রিপিট করেছে। তো এবারে এসেছিলো একবার রুটি দিতে, তো যারা যারা রুটি নেবে তাদের তাদের রুটি দিয়েছে। তো আবার চলে এসেছে পনিরের তরকারি নিয়ে। তো আমি ডাল টাল কিছু নিইনি সেইভাবে আর, তো আমি পনিরের তরকারিটা নিয়েছিলাম, ওটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল।
আর
সব শেষে দিয়েছিল এখানে পরমান্ন, পরমান্নটা তো ছিল অসাধারণ। পরমান্নও না পরে একবার এসেছিলো, তখন আমরা পাতা টাতা নিয়ে উঠে পড়েছি, সেই জন্য আর নিতে পারিনি। পরমান্নটা ভীষণ সুন্দর ছিল, পরমান্নও দুবার করে দিয়েছে।
এটা হচ্ছে গীতা ভবন, যেখানে আমরা প্রসাদ পেয়েছি আজকে নিচে।
তো আমরা
প্রসাদ নিয়ে মানে ওখানে খাওয়া দাওয়া করে হাত ধুয়ে ওখানে বাইরে জায়গা ছিল বিশ্রাম নেওয়ার, তো আমরা ওখানেই সবাই মিলে একটু রেস্ট করছিলাম। তারপরে মোটামুটি রোদটা পড়লে ওই 3:30 4টের দিকে আমরা আবার বেরিয়েছিলাম গোশালায় যাওয়ার জন্য। এখন আমরা যাব গোশালাতে, আর গোশালার ভিডিওটা আমি পরের দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে তোমাদের সবার সাথে। আর কারা কারা মায়াপুর গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।